আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার ভাইবা এবং লিখিততে প্রায় একটা প্রশ্ন আসার সম্ভাবনা থেকে যায় বা অনেক সময় ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয়, সেটা হচ্ছে পাওয়ার কি। তো আজকে আমরা আলোচনা করব পাওয়ার সম্পর্কে, অর্থাৎ what is power বা পাওয়ার কি। পাওয়ার শব্দটির বাংলা অর্থ হচ্ছে ক্ষমতা বা শক্তি। একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে কিংবা একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির উপরে প্রভাব বিস্তার করে যে সক্ষমতা অনুযায়ী, সেই সক্ষমতা হচ্ছে সেই ব্যক্তির কিংবা সেই রাষ্ট্রের পাওয়ার বা শক্তি বা ক্ষমতা। আমি যদি ব্যাপারটা আরেকটু বলি, power means capacity or capability, যেটির মাধ্যমে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির উপরে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে। ইনফ্যাক্ট যে রাষ্ট্রটির ইনফ্লুয়েন্স ক্রিয়েট করবার ক্যাপাবিলিটি বা অ্যাবিলিটি আছে বা ক্যাপাসিটি আছে, সে রাষ্ট্রটাকে আমরা বলি পাওয়ারফুল রাষ্ট্র। আর যে রাষ্ট্রটির অন্য রাষ্ট্রের উপরে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করার ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি বা অ্যাবিলিটি নেই, তাকে আমরা বলি পাওয়ারলেস রাষ্ট্র। এই পাওয়ারকে ভিত্তি করে কোনো রাষ্ট্র সুপার পাওয়ার, কোনো রাষ্ট্র বিগ পাওয়ার, কোনো রাষ্ট্র মেজর পাওয়ার, কোনো রাষ্ট্র গ্রেট পাওয়ার, কোনো রাষ্ট্র রিজিওনাল পাওয়ার, কোনো রাষ্ট্র পটেনশিয়াল সুপার পাওয়ার, কোনো রাষ্ট্র স্মল পাওয়ার, এভাবে পাওয়ারকে ভিত্তি করে এক একটা রাষ্ট্র এক একভাবে ডিফাইন্ড হয় আর আইডেন্টিফাইড হয়। এখন এই পাওয়ারের প্রকাশভঙ্গি ঘটে বা পাওয়ারের অ্যাপ্লিকেশন হয় কয়ভাবে? পাওয়ারের অ্যাপ্লিকেশন হয় মূলত চারভাবে। কিভাবে? একটা হচ্ছে পারসুয়েশন, আরেকটা হচ্ছে রিওয়ার্ডস, আরেকটা হচ্ছে পানিশমেন্ট এবং আরেকটা হচ্ছে ফোর্স। অর্থাৎ এই চারভাবে মূলত পাওয়ারের অ্যাপ্লিকেশনটি হয়। পারসুয়েশন শব্দের অর্থ হচ্ছে প্ররোচনা, রিওয়ার্ডস অর্থ হচ্ছে পুরস্কার, পানিশমেন্ট এর অর্থ হচ্ছে শাস্তি, আর ফোর্স অর্থ হচ্ছে বল প্রয়োগ। অর্থাৎ একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপরে তার ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে, সে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করবার যে অ্যাপ্লিকেশনটি হয়, তার অ্যাপ্রোচটা হয়, এক্সপ্রেশনটা হয় মূলত এই চারভাবে। অর্থাৎ কোনো রাষ্ট্র যদি পাওয়ারফুল হয়, সেটি ইকোনমিক্যালি পাওয়ারফুল হতে পারে, কিংবা মিলিটারি দিক থেকে পাওয়ারফুল হতে পারে, টেকনোলজিক্যাল দিক থেকে পাওয়ারফুল হতে পারে, কিংবা ডিপ্লোম্যাটিক দিক থেকে পাওয়ারফুল হতে পারে। তখন এই পাওয়ারফুল রাষ্ট্র যে কোনো একটি রাষ্ট্রকে সে কনভিন্স করে, সে তাকে পারসুয়েড করে, সে তাকে বুঝায়, তাকে মোটিভেট করে যে if you follow me then you will be punished, then you will be rewarded, if you don't follow me then you will be punished. যদি তুমি আমাকে অনুসরণ করো, আমার কথা মতো চলো, তাহলে তুমি রিওয়ার্ডেড হবা, আর যদি তুমি আমার কথা মতো না চলো তাহলে তুমি পানিশড হবা।
এই যে একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে কনভিন্স করলো, যেটির মধ্য দিয়ে বা যে অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটি বা যে ক্যাপাসিটির মাধ্যমে, সেটি কিন্তু সেটাকে কিন্তু বলা হচ্ছে এখানে পাওয়ার। এবার আসি এই পাওয়ার কত প্রকার। আচ্ছা, পাওয়ার হচ্ছে মূলত তিন প্রকার। তাহলে পাওয়ার হচ্ছে পাওয়ার হলো তিন প্রকার। একটা হচ্ছে হার্ড পাওয়ার, হার্ড পাওয়ার, আরেকটা হচ্ছে সফট পাওয়ার, আর আরেকটা হচ্ছে smart power. Hard power, soft power এবং স্মার্ট পাওয়ার। আচ্ছা, এখানে হার্ড পাওয়ার শব্দটির অর্থ হচ্ছে শক্ত শক্তি, সফট পাওয়ারের অর্থ হচ্ছে কোমল শক্তি, আর স্মার্ট পাওয়ার এর অর্থ হচ্ছে চৌকস শক্তি। যদি এরকম আবিধানিক কোনো অর্থ নেই, কিন্তু আমরা যদি অর্থ করি ব্যাপারটি এরকম দাঁড়ায়। এখন এই যে হার্ড পাওয়ার, সে হার্ড পাওয়ার বলতে আমরা কোন পাওয়ারকে বুঝি? হার্ড পাওয়ার বলতে মূলত আমরা দুটো পাওয়ারকে বুঝি। একটা হচ্ছে মিলিটারি পাওয়ার, মিলিটারি পাওয়ার, আর আরেকটা হচ্ছে ইকোনমিক পাওয়ার। মিলিটারি পাওয়ার মানে সামরিক শক্তি, ইকোনমিক পাওয়ার মানে অর্থনৈতিক শক্তি। এই সামরিক শক্তি এবং অর্থনৈতিক শক্তিকে বলা হয় hard power normally. Soft power বলতে মূলত আমরা দুটি পাওয়ারকে বুঝি, একটা হচ্ছে ডিপ্লোম্যাটিক পাওয়ার এবং আরেকটা হচ্ছে কালচারাল পাওয়ার। ডিপ্লোম্যাটিক পাওয়ার এবং কালচারাল পাওয়ার, এই দুটি পাওয়ারকে সফট পাওয়ার বলি। কেউ কেউ এর সাথে টেকনোলজিক্যাল পাওয়ারকেও কিন্তু সফট পাওয়ার বুঝিয়ে থাকেন। এখন যদি আমরা স্মার্ট পাওয়ারের কথা বলি, তাহলে স্মার্ট পাওয়ার মানে হচ্ছে যে এই যে দুটি পাওয়ারের কম্বাইন্ড, অর্থাৎ হার্ড পাওয়ার এবং সফট পাওয়ার, হার্ড পাওয়ার এবং সফট পাওয়ার, এই দুটি পাওয়ারকে একত্রে বলা হয় স্মার্ট পাওয়ার। এখন হার্ড পাওয়ার বলতে মিলিটারি পাওয়ার, মিলিটারি পাওয়ারের সাথে রিলেটেড হচ্ছে মিলিটারি ইন্টারভেনশন। হার্ড পাওয়ারের সাথে বা মিলিটারি পাওয়ারের সাথে রিলেটেড হচ্ছে যে কোনো প্রকার কোর্সিভ ডিপ্লোমেসি, যেমন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তার যে হার্ড পাওয়ার বা মিলিটারি পাওয়ারের অ্যাপ্লিকেশন করেছিল মূলত দুই জায়গায়, একটা হচ্ছে ইরাক ওয়ারে এবং একটা হচ্ছে আফগান ওয়ারে। তার মানে মিলিটারি পাওয়ার বা সামরিক শক্তির অ্যাপ্রোচ বা এক্সপ্রেস বা তার একটি প্রয়োগ ঘটে কিভাবে, একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপরে সামরিক আগ্রাসন চালিয়ে, কিংবা একটি রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে সামরিকভাবে ভয়ভীতি দেখিয়ে, এটা হার্ড পাওয়ারের অ্যাপ্লিকেশন হয় বা মিলিটারি পাওয়ার মিলিটারি পাওয়ারের অ্যাপ্লিকেশন হয়। এরপরে ইকোনমিক পাওয়ার, ইকোনমিক পাওয়ারের অ্যাপ্লিকেশন হয় বিভিন্ন রাষ্ট্রের উপরে যে ইকোনমিক্যালি যে স্যাংশনস ইম্পোজ করা হয় কিংবা এমবার্গো এম্পোজ করা হয়, কিংবা আমদানি রপ্তানি রপ্তানি কিন্তু কিংবা ইকোনমিক যে ফরেন এইড ডোনেশন, এটার সাথে কিন্তু এই ইকোনমিক পাওয়ারের একটা সম্পর্ক রয়েছে। এবার আসি ডিপ্লোম্যাটিক পাওয়ার। ডিপ্লোম্যাটিক পাওয়ার মানে হচ্ছে যে ডিপ্লোমেসি হচ্ছে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সম্পর্ক স্থাপন করার প্রসিডিউর বা প্রক্রিয়াকে বলে বলা হয় ডিপ্লোমেসি। ডিপ্লোমেসি এমন একটি প্রক্রিয়া যেটির মাধ্যমে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক স্থাপিত হয় কিংবা সম্পর্কের ডেভেলপমেন্ট হয়। তার মানে এখানে ডিপ্লোম্যাটিক পাওয়ারের অর্থ হচ্ছে যে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে তার সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে অর্থনীতি কিংবা সামরিক বা এই বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে ডিপ্লোমেসিকে গুরুত্ব দেয়, সেটিকে মূলত আমরা ডিপ্লোম্যাটিক পাওয়ার হিসেবে বলতে পারি। যেমন দুটি রাষ্ট্রের মধ্যে এক ধরনের কনফ্লিক্ট হচ্ছে, এই অবস্থায় এই দুটি রাষ্ট্রের মধ্যে কনফ্লিক্ট হলো, হওয়ার পরে দুটি রাষ্ট্রের মধ্যে একটা নেগোসিয়ে নেগোসিয়ে নেগোসিয়েশন করে দুটি রাষ্ট্রের মধ্যে একটা সমস্যার সমাধান করবার জন্য কোনো একটি রাষ্ট্র যদি ডিপ্লোম্যাটিকভাবে এগিয়ে থাকে তাহলে সেই রাষ্ট্রটির ডিপ্লোম্যাটিক পাওয়ার রয়েছে বলে আমরা মনে করি। ধরুন সৌদি আরবের সাথে ইরানের একটা কনফ্লিক্ট হলো, চীন সেখানে নেগোসিয়েটরের ভূমিকা পালন করলো বা এখানে মেডিয়েটরের ভূমিকা পালন করে মধ্যস্থতাকারী হিসেবে ডিপ্লোম্যাটিক পাওয়ার অ্যাপ্লাই করে দুটি রাষ্ট্রের মধ্যে সম্পর্ক স্থাপিত স্থাপন করলো। এতে করে চীন আলটিমেটলি প্রমাণ করলো যে সে ডিপ্লোম্যাটিক দিক থেকে পাওয়ারফুল একটি রাষ্ট্র। এরকম কোনো কোনো রাষ্ট্র পৃথিবীতে কেউ মিলিটারি পাওয়ার অ্যাপ্লাই করে, কেউ ইকোনমিক পাওয়ার অ্যাপ্লাই করে, কেউ মিলিটারি কেউ ডিপ্লোম্যাটিক পাওয়ারকে অ্যাপ্লাই করে, আবার কেউ কালচারাল পাওয়ারকে অ্যাপ্লাই করে। কালচারাল পাওয়ার মানে হচ্ছে সাংস্কৃতিক শক্তি। সাংস্কৃতিক শক্তি মানে একটি রাষ্ট্রের সংস্কৃতি, মূল্যবোধ, এগুলোর মাধ্যমে অন্য রাষ্ট্রকে আকৃষ্ট করে, এটাকে বলা হয় কালচারাল পাওয়ার। এভাবে কোনো রাষ্ট্র যদি তার military power, economic power, diplomatic power, cultural power সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ হয়, তখন সেই রাষ্ট্রটির স্মার্ট পাওয়ার রয়েছে বলে আমরা ধরে নিতে পারি। এখন আসেন তাহলে এই পাওয়ার কি বা পাওয়ারের অ্যাপ্লিকেশন কীভাবে হয় বা পাওয়ার কী কী, কয় প্রকার কী কী, এটা সংক্ষেপে যদি আমি বলি তাহলে আপনাকে যদি প্রশ্ন করা হয় বলেন তো পাওয়ারটা কি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বা ইন্টারন্যাশনাল পলিটিক্সে, what is power? তা পাওয়ার হচ্ছে এক ধরনের ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি যেটির মাধ্যমে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে মূলত তার প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। দ্বিতীয়ত পাওয়ার কয় প্রকার? পাওয়ার হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে হার্ড পাওয়ার, একটা সফট পাওয়ার, একটা হচ্ছে স্মার্ট পাওয়ার। হার্ড পাওয়ারের উপাদানগুলো কী কী বা কোনগুলোকে আমরা হার্ড পাওয়ার বলি? একটা মিলিটারি পাওয়ার এবং একটা হচ্ছে ইকোনমিক পাওয়ার। সফট পাওয়ারের উপাদানগুলো কী কী বা কোনগুলোকে আমরা সফট পাওয়ার বলি? সেটা একটা কালচারাল পাওয়ার এবং একটা হচ্ছে ডিপ্লোম্যাটিক পাওয়ার। আর স্মার্ট পাওয়ারটা কি? স্মার্ট পাওয়ারটা হচ্ছে হার্ড পাওয়ার এবং সফট পাওয়ারের যে কম্বিনেশন বা হার্ড পাওয়ার এবং সফট পাওয়ার একত্র করলে যে পাওয়ারটি হয় সেটাকে বলা হয় স্মার্ট পাওয়ার। এরপর যদি বলা হয় পাওয়ারের অ্যাপ্লিকেশন হয় কয়ভাবে? চারভাবে হয়: পারসুয়েশন, রিওয়ার্ডস, পানিশমেন্ট এবং ফোর্স। এখন পৃথিবীতে এক একটা রাষ্ট্র এক এক রকম, কোনো রাষ্ট্র তার হার্ড পাওয়ারকে ইউজ করে, কোনো রাষ্ট্র তার মিলিটারি পাওয়ারকে, তার ইকোনমিক পাওয়ারকে অ্যাপ্লাই ইউজ করে বা অ্যাপ্লাই করে, কোনো রাষ্ট্র তার মিলিটারি পাওয়ারকে অ্যাপ্লাই করে বা ইউজ করে, কোনো রাষ্ট্র তার কালচারাল পাওয়ারকে অ্যাপ্লাই করে, কোনো রাষ্ট্র ডিপ্লোম্যাটিক পাওয়ারকে অ্যাপ্লাই করে, কোনো রাষ্ট্র আবার দুটো পাওয়ারকে অ্যাপ্লাই করে। এগুলোর মাধ্যমে একটি রাষ্ট্রের চরিত্র বোঝা যায় এবং যে রাষ্ট্র যত বেশি পাওয়ারফুল, অর্থাৎ যে রাষ্ট্র যত বেশি ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারে সে রাষ্ট্রটি তত বেশি পাওয়ারফুল। আন্তর্জাতিক রাজনীতিতে সে রাষ্ট্রটির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায় কিংবা সে রাষ্ট্রটি আন্তর্জাতিক পরিমণ্ডলে অন্য রাষ্ট্রের তুলনায় যে কোনো প্রকার মর্যাদার আসনে আসীন হয়। তাহলে এ হচ্ছে মূলত পাওয়ার সম্পর্কিত ইনফরমেশন। এখন এই পাওয়ার এই যদি ইমব্যালেন্সড হয়, অর্থাৎ কোনো রাষ্ট্র ব্যাপক পাওয়ারফুল, কোনো রাষ্ট্র যদি তার তুলনায় কম পাওয়ারফুল, তাহলে এখানে ইমব্যালেন্সড অফ পাওয়ার তৈরি হয়। ইমব্যালেন্সড অফ পাওয়ার তৈরি হলে পরে ওয়ার্ল্ড পলিটিক্সে একটা বড় প্রভাব পড়ে, অর্থাৎ বিশ্ব রাজনীতিতে একটা বিশৃঙ্খলা দেখা দেয়। তখন কিন্তু আলটিমেটলি ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার ভারসাম্য বা শক্তি সাম্যের একটা প্রসঙ্গটি আসে। সেটা তো অ্যানাদার ডিসকাশন, সেই জিনিসটা তো পরবর্তীতে আমি আলোচনা করব। তো এই এই অংশটুকু power, hard power, soft power, তারপরে smart power, persuasion, rewards, punishment এবং ফোর্স, এই বিষয়গুলো কিন্তু বিসিএস প্রিলিমিনারি লিখিত পরীক্ষা প্রশ্ন আকারে আসে এবং বিসিএস ভাইভাতে প্রশ্ন আকারে আসে। কাজে এই বিষয়টা সম্পর্কে আপনি যদি ভালো একটা ধারণা নিতে পারেন, আশা করি আপনার লিখিত পরীক্ষা এবং ভাইভা দুটোই ভালো হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।